Kargil এ উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে মে শুরু হওয়া অপারেশন সফেদ সাগরের কারণে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছিল। বায়ুসেনা লাগাতার হামলা করে চলেছিল। গত এপিসোডে আমরা আপনাদের ভারতীয় বায়ুসেনার অপারেশন সফেদ সাগরের শুরুর ঘটনাক্রমের ব্যাপারে জানিয়েছিলাম। যদি আপনি সেই এপিসোডটি না দেখে থাকেন তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এগিয়ে চলা যাক। kargil যুদ্ধে সেনা অ্যাকশন নিয়ে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের বিরুদ্ধে মিগ সাতাশ আর মিগ উনত্রিশকেও কাজে লাগিয়েছিল। আসলে উনিশশো নিরানব্বই সালের সাতাশে মে বাটালিক এলাকায় শত্রুদের ঠিকানা খুঁজে বের করাকে মিশন ধরে নিয়ে ভারতীয় সেনা দুটি এয়ারক্রাফট চালানোর পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী দুটি এয়ারক্রাফট শত্রুর ঠিকানা খুঁজতে বের হয়। একটি এয়ারক্রাফটে ফ্লাইট লেফটেন্যান্ট নচিকেতা সওয়ার হয়েছিলেন, অন্যটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার অজয় আহুজা। ছাব্বিশ বছর বয়সী নচিকেতা বাটালিক এলাকার দায়িত্ব নিয়েছিলেন। নচিকেতাকে সতেরো হাজার ফুট উঁচুতে শত্রুদের ঠিকানায় হামলা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিমান আকাশে ওড়ার কিছুক্ষণ পরই সূচনা আসে যে মহ্ন ঢালের কাছাকাছি নচিকেতা বিমান সাতাশ থেকে ইজেক্ট করে গেছেন। নচিকেতার বিমানের ইঞ্জিনে আগুন লেগে গিয়েছিল। অনেক চেষ্টার পরও নচিকেতা আগুন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন আর তাকে শত্রুর এলাকাতে বরফে ঢাকা পাহাড়ি মহ্ন ঢালে বিমানের এমার্জেন্সি ল্যান্ডিং করাতে হয়। অন্যদিকে নচিকেতার সাহসী সঙ্গী অজয় আহুজা আন্দাজ করতে পেরেছিলেন যে নচিকেতা কোনো মুশকিলে পড়েছেন। আহুজা দ্রুত নিজের রণনীতি বদলান আর সঙ্গী নচিকেতার খোঁজ শুরু করে দেন। তিনি নিজের মিগ একুশ বিমানের মাধ্যমে সহকর্মীকে খুঁজতে শুরুই করেছিলেন, ঠিক সেই সময় পাকিস্তানি মিসাইল অঞ্জা তার বিমানকে নিশানা করে ফেলে। আহুজা রেডিও কলে নিশ্চিত করেন যে তিনি হামলায় বেঁচে গিয়েছেন আর সুরক্ষিতভাবে বাইরে বেরিয়ে এসেছেন। উনিশশো নিরানব্বই সালের সাতাশে মে বিবিসিতে দুপুরের খবরে জানানো হয় যে পাকিস্তান একজন পাইলট আর অন্য একজনের মারা যাওয়ার দাবি করেছে। প্যারাশুটের মাধ্যমে অবতরণের পর তাকে জঙ্গিদের একটা গ্রুপ ঘেরাও করে ফেলেছিল আর তারা তাকে গুলি করে। অন্যদিকে আপাতকালীন ল্যান্ডিং আর বিমান বিস্ফোরণের আঘাত সামলাতে না সামলাতেই নচিকেতার ওপর পাকিস্তানি সেনা হামলা করতে শুরু করে দেয়। নচিকেতা সাহসে ভর করে পিস্তলে গুলি শেষ না হওয়া পর্যন্ত লড়তে থাকেন। গুলি শেষ হতেই পাকিস্তানি সেনারা তাকে ঘিরে ফেলে। নচিকেতাকে পাকিস্তানি সেনা যুদ্ধবন্দী করে ফেলে। ইসলামাবাদে ইন্ডিয়ান এম্বাসিকে সূচনা দেওয়া হয় যে নচিকেতাকে বন্দী করা হয়েছে আর তাকে গ্রেফতার করা হয়েছে।
ভারতের রণনীতি জানার জন্য পাকিস্তানি সেনা নচিকেতার উপর প্রচুর অত্যাচার করে, তার উপর নির্দয়ভাবে অত্যাচার করা হয়। তিনি যখন একজন শত্রু, ফলে পাকিস্তানি সেনা তাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু পরে পাকিস্তানি সেনার এক আধিকারিক হস্তক্ষেপ করেন আর বলেন নচিকেতা একজন যুদ্ধবন্দী, তার সঙ্গে নিয়ম অনুযায়ী ব্যবহার করা উচিত। সেই আধিকারিকের নির্দেশের পরই অত্যাচার কম হয়। উনিশশো নিরানব্বই সালের তেসরা জুন পর্যন্ত আট দিন নচিকেতা যুদ্ধবন্দী হিসেবে ছিলেন, কিন্তু তারপর ভারত, রাষ্ট্রসংঘ আর আন্তর্জাতিক মিডিয়ার চাপের কারণে তাকে পাকিস্তানের রেড ক্রস সোসাইটির আন্তর্জাতিক কমিটিকে হস্তান্তর করা হয়। পরে তাকে ভারতের ওয়াঘা বর্ডারের পথে স্বদেশে ফেরত আনা হয়। এটা সত্যি যে উনিশশো নিরানব্বই সালের সাতাশ ও আঠাশে মে ভারতকে নিজেদের দুটি মিগ বিমান আর একটি হেলিকপ্টার খোয়াতে হয়, কিন্তু ভারতীয় বায়ুসেনা আর বোফোর্স কামান বরাবর দারুণভাবে পাকিস্তানি ঠিকানাগুলিকে হিট করে। এই হামলাগুলি এত ভয়ানক আর সঠিক ছিল যে তারা পাকিস্তানি চৌকিগুলিকে দুমড়ে মুচড়ে দিয়েছিল। kargil যুদ্ধে কমান্ডার থাকা এক আধিকারিকের বক্তব্য, kargil এ ভারতীয় বায়ুসেনার সবচেয়ে বড় ভূমিকা ছিল সাইকোলজিক্যাল। যখনই আকাশে ভারতীয় জেটগুলির আওয়াজ শোনা যেত, পাকিস্তানি সেনারা ভয়ে কাঁপতে শুরু করত আর এদিক ওদিক পালাতে শুরু করত। আগামী এপিসোডে আমরা আপনাদের জানাবো মিগ সতেরো হেলিকপ্টারে সওয়ার চার দুঃসাহসী সেনার শৌর্যগাথা।